আমি পলি রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। এই যে সকালবেলা ছাদে এসেছি এই জামা কাপড়গুলো মিলতে, অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে মিলে তারপরে তোমাদের সাথে আস্তে আস্তে সারাদিন কী করি না করি তোমরা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে জামা কাপড়গুলো এখন মিলছি, দেখতেই পাচ্ছ অনেকগুলো জামা কাপড় সব কেচে নিয়েছিলাম, নিয়ে এই যে মিলে নিচ্ছি, মিলে নিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে নিচে যেয়ে কথা বলবো, কী কী করছি না করছি অবশ্যই দেখাবো। দেখতে থাকো আমার ভিডিওটা শেষ পর্যন্ত।
তো কীরকম অবস্থা, একটু মেঘ মেঘ মতো।
এই যে বন্ধুরা, আমার ঘরের পুরো এ টু জেড কাজ হয়ে গেছে। তো বললাম ছাদে গিয়েছিলাম, এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, আমার পুরো ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে বিছানা টিছানা, এই যে তোমাদের দাদাভাই বসে আছে, ও খেতে দেবো ওকে, দোকান যাবে, সাড়ে নটা বাজে। আর এই যে বিছানা টিছানা পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে, ঘর টর পোছা তো সবই হয়ে গেছে, দেখালাম। আর এই যে আমার ফুলদানিটা এখানে বসিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে, ভালো লাগছে কি না লাগছে। এই যে সব কিছু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর এই যে খাবারও হয়ে গেছে, রান্নাঘরটা এই যে কমলা লেবুটা আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, দেখো কমলা লেবুটা পচা বেরিয়েছে। আর এই যে তরকারি হয়ে গেছে, একটু আদা দিয়ে টমেটো টমেটো দিয়ে আলুটা একটু চোকা মতো করছি, আর রুটি। আর আমি এখানে মুড়ি খাবো, মুড়ি নিয়ে নিয়েছি। আমার রুটি খেতে একদম ভালো লাগে না। আর এখানে ডাইরেক্ট জল পড়ছে, এই রান্নার জন্য জল ভর্তি করি, এই জলটা ভর্তি হচ্ছে, খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
আমি এখন সবজি কাটতে বসে গেছি। আর হচ্ছে যে আজকে সেরকম কিছু রান্না করবো না, রান্নার মধ্যে হবে এই ছোটো আলু কালকে করেছিলাম, আজকে একটু আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, যে কারণে হচ্ছে বিউলির ডাল করবো। আর এই ছোটো আলু আমি আগে খেতে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, মানে করি না সেইভাবে, মনে মানে মনে থাকে না করতে, নিজের জন্য সেভাবে কিছু করি না, যেটা নিজে খেতে ভালোবাসি ওরা খেতে ভালোবাসে না, যে কারণে হয় না। ওই ছোটো আলু ভাজা করব আর করলাটা ভাজা করব। করলাটা খেতে আমার বর আর আমার ছেলে ভালোবাসে, তাই করলাটা ভাজা করব। আর হচ্ছে যে এই যে পাঁপড়, পাঁপড় আছে মধ্যে, এই যে পাঁপড় আলু দিয়ে তরকারি করবো। আর কি আমি আমার পছন্দের খাবার খাবো, আমার নিজে এখনই ভেবে মানে ভালো লাগছে। আমি মাছ মাংস অত খেতে ভালোবাসি না, আমি নিরামিষ খেতেই বেশি ভালোবাসি। আর হচ্ছে যে এই ছোটো আলু ভাজা বিউলির ডাল, এটা আমার পুরো হেভি লাগে, হেভি পুরো একদম। আমি আজকে আমার নিজের পছন্দ মতো রান্না করছি, আমি আজকে শান্তিতে ভাত খাবো। আজকে অনেক খুশিও লাগছে যে নিজের পছন্দ মতো রান্না করছি। অনেক বছর আগে খেয়েছিলাম, নিজেই বানিয়ে খেয়েছিলাম ছ সাত বছর আগে। মায়ের বাড়িতে যেয়ে সেভাবে খাওয়া হয় না, মায়ের বাড়িতে যাই তো শুধু মা এটা খাবি ওটা খাবি এটা খাবি এইসব জিনিস আর খাওয়াই না, সে কারণে আজকে অনেক দিন পর খাচ্ছি, খাবো, খাইনি এখনো, খাইনি তাতেই বলছি খাচ্ছি খাচ্ছি, খেলে তো কত কি মানে আনন্দ হবে।
এই যে বন্ধুরা ভাত হয়ে গেছে, এখানে বিউলির ডাল হয়ে গেছে, এখানে করলা ভাজা, এখানে ছোটো আলু ভাজা হয়ে গেছে। এবার পাঁপড়টা ভেজে ঝালটা করলেই হয়ে যাবে। হয়ে গেছে, দেখতে কিন্তু হেভি হয়েছে, পুরো সামনে থেকে যা লাগছে দেখতে। আর আমার তো যে আলু ভাজা আর বিউলির ডাল দিয়ে ভাত খাওয়া যাবে, এটা হয়ে করেছি, কেমন হয়েছে বলবে। এই যে দেখতে তো হেভি হয়েছে, রান্না হয়ে গেছে। এবারে বাসনগুলো সব মাজি, মেজে রান্না এই যে গ্যাস ট্যাসগুলো পুছি, পুছলেই আমার কমপ্লিট হয়ে যাবে কাজ। এখন বাজে সাড়ে এগারোটা। দুধ এসেছিলো, বাসন ধোয়া সব হয়ে গেছে। এই যে আমি এখন বসে আছি, বারোটা দশ বেজে গেল। সব করতে করতে ছেলে আসার সময় হয়ে যাবে, আর সাড়ে বারোটার মধ্যে ছেলে সাড়ে বারোটার সময় করে আসবে। আসুক, ওকে চান টান করিয়ে ছাদে নিয়ে যাবো। আজকে রোদ্দুরের জোর নেই, সোয়েটার টোয়েটারগুলোকে যদি ঠান্ডা নেই বলে ভাবলাম সোয়েটারগুলোকে সব তুলে দেবো। রোদ্দুরের জোরও নেই, মেঘ মেঘ মতো করে আছে, কী হবে জানি না আকাশটা। যা হচ্ছে হোক, শুকনো হোক, দুদিন চার দিন ছ দিন দশ দিন ধরে শুকনো হোক, কোনো ব্যাপার নয়। আর এই যে একটু বসে আছি, কোমরের মধ্যে প্রচণ্ড পেন হচ্ছে সেই জন্যে। এই যে সন্ধ্যাবেলা, এই যে এখানে দুটো পাখি থাকে। ফুলকপির পরোটা করবো, সেই জন্য ফুলকপিগুলো হালকা করে গরম জলে একটু ভাপিয়ে নেবো। আর এই এক মিনিট সবাই জলটা দেখছো না এখনও যেভাবে ফোটেনি, একটু ফুটে যাক, ফুটে গেলেই সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে এটাকে ঝালিয়ে নেবো, কেন ভিতরে পোকা টোকা থাকলে সব বেরিয়ে যাবে। এই যে দেখতে পেলে বন্ধুরা যে ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এই সিদ্ধ বলতে ভাপিয়ে নিয়েছিলাম। আর এই যে ফুলকপির শুধু ফুলগুলো একটু গ্রেট করে নেবো, যাতে দানা দানা না থাকে। দানা থাকলে বেলতে গেলে না সব পুরগুলো বেরিয়ে যাবে, সেই জন্যে একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি। ডাঁটিগুলো দিচ্ছি না, শুধু ফুলকপির ফুলগুলো যে সেইগুলো গ্রেট করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে এগুলোকে এবারে এগুলো হাত দিয়ে দিয়ে নিংড়ে নিচ্ছি, নিয়ে এই জলটা পুরো বার করে নেব, শুকনো করে বার করে নেবো। দেখো এতটা জল বেরিয়ে গেছে। এই যে ঘিটা গরম হয়ে গেছে, এতে সামান্য কালো জিরে ফোড়ন দিলাম আর হচ্ছে যে হিং ফোড়ন দিলাম। দিয়ে এবার এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কাটা যে পেস্ট এ করে রেখেছি, থেঁতো করে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, এবার একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, এর মধ্যে দেবো হচ্ছে যে ধনের গুঁড়ো, এর মধ্যে দেবো সামান্য হলুদ, আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এই যে এটা ভালো করে কষে নিয়েছি, এবারে এই ফুলকপিগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো আর সামান্য চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। এবার এটা হয়ে এসছে, এর মধ্যে অল্প একটু বেসন, বেসন এটা ছাতু, সরি একটু ছাতু দিয়ে দেবো। দিয়ে এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার একটুখানি এই যে ভাজ ভাজা যে মশলাটা যেটা আমি করে রাখি সবসময় সবেতে দিই, এটা একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভালো করে দু চার মিনিট করে নেব। এই যে পুরটা এরকম দেখতে হয়েছে, পুরটা হয়ে গেছে। এবার আমি ঘুগনিটা করে নিই, তারপরে ময়দাটা মেখে পরোটাটা করবো ফুলকপির। এই যে ঘুগনিটা কড়াইটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবার এতে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো।
এই যে ময়দাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। ময়দাটা মাখিয়ে নিই ভালো করে। এই যে নুনটা দিয়ে দিলাম, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো অল্প, চিনি দিলে একটু ভালো হয়, চিনিটা দিয়ে দেবো। আর এর মধ্যে একটু তিন চার তিন চামচ খানেক তেল দিয়ে দেবো, ব্যাস। আর আমার কাছে জোয়ানটা নেই, জোয়ানটা শেষ হয়ে গেছে। জোয়ানটা থাকলে জোয়ানটা দিয়ে ক্রাশ করে হাতে করে ক্রাশ করে দিয়ে দিলে, দিয়ে ময়দাটা দিয়ে দিলেই হয়।
এই যে ময়দাটা ভালো করে মেখে দিয়েছি, না অনেক পাতলা আর না অনেক মোটা আছে। এটা আবার ঢাকা দিয়ে ভালো করে রেখে দেবো। দিয়ে যখন পরোটাগুলো করবো, পরোটাগুলো করতে এখন কিছুক্ষণ দেরি আছে, এই যে পরোটাগুলো তখন করবো, তারপরে তোমাদেরকে দেখাবো। আর আমি এরমভাবে ফুলকপির পরোটা করি, তোমরা কে কে কীরকমভাবে পরোটা করো আমাকে অবশ্যই জানাবে।
এই যে এবার এগুলোতে এরকম করে একটু বাটির মতো করে হালকা করে করে নেবো। নিচের দিকটা বেশি মোটা করে রেখেছি আর এগুলো একটু পাতলা করে নিয়েছি। নিয়ে আর একটু পুরটা দিয়ে দেবো, যে যেরকম পুর পারবে তার সেরকম দেবে। এই যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে এরকম করে আমি ঘুরিয়ে দেবো। এই যে করে নিয়ে এরকম করে এই যে কড়াতে একটু তেল দিলাম, দিয়ে আর ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এই নিচের দিকটাই এখানে উপরে রেখে আস্তে আস্তে হালকা হাতে বেলে নেব, যাতে না পুরটা বেরিয়ে যায়। নিচের ওপর দিকে টানবো, নিচের দিকে টানবো। দেখো পুরটা ভালো করে ছড়িয়ে গেছে, আর হচ্ছে যে একটুকু ফাটেও নি। দেখো এবার এগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে, এই যে তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য তেলও দিয়ে দিয়েছি। এই যে সামান্য তেল দিয়ে দিয়েছি, কারণ পরোটা করার আগে তেল দিয়ে দিলে ভালো পরোটাটা হয়। তেল দিয়ে দিয়েছি। এবার এইটা এপিট ওপিট করে সেঁকে নেবো, নিয়ে তারপরে তেল দিয়ে ভাজবো। এবার অল্প অল্প করে তেল দেবো, দিয়ে দিয়ে ভেজে নেবো।
এই যে লাল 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 করে একটু ভেজে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, দেখছো না কি সুন্দর ফুটবলের মতো পুরো হয়ে গেছে ফুলে। এই যে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই করে ভেজে নেব। একদম জোরটা কমিয়ে ভাজলে হচ্ছে পরোটা ভালো হয় না, ওই জন্য মিডিয়াম করে আর একটু ভেজে নেব। এই যে হয়ে গেছে। তোমরা কে কে এরকম করে বানিয়ে খাও আমাকে অবশ্যই জানাবে।
এই যে তখন দেখলে পরোটা করেছি, ছেলেকে দুটো করে দিয়ে দিয়েছিলাম আর আমরা করেছি, সেগুলো আজ তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করিনি। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বিছানা টিছানা সব করবো, করে শোবো। আর ভিডিওটা শেষ করতে এলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবে। প্লিজ আমাকে তোমরা কমেন্ট করো আমি কীরকম কী ভিডিও দেবো না দেবো, তবে তো আমি ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই, জয় জগন্নাথ।